Hello friends, welcome back to my channel. Friends, আবারও স্বাগতম আপনাদেরকে নতুন একটি টিপসে। আজ আমি শেয়ার করব কিভাবে ঘরে বসেই নিজেই তৈরি করবেন ভায়াগ্রা এবং স্ত্রীকে চরম সুখ দিবেন তারই একটি কার্যকরী পদ্ধতি। বন্ধুরা, যারা সঙ্গিনীকে পরিপূর্ণ সুখ দিতে চান, তৃপ্তি দিতে চান এবং ভায়াগ্রার মতো শক্তি শরীরে সঞ্চার করতে চান, তাদের জন্য আমার আজকের এই টিপস। যে সমস্ত লোকরা বিশেষ মুহূর্তে তাদের স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারে না বা তৃপ্তি দিতে পারে না, তারা আজকে এই ভিডিওটির মাধ্যমে অনেক বেশি সুখ বা তৃপ্তি তাদের সঙ্গিনীকে দিতে পারবেন। দর্শক, কিভাবে এবং কি কি লাগবে চলুন জেনে নিই। দর্শক, যে দুটো জিনিস লাগবে তার মধ্যে একটি জিনিস হলো রসুন। রসুনকে গরিবের পেনিসিলিন বলা হয়ে থাকে, অর্থাৎ জীবন রক্ষাকারী উপাদান। আপনি যদি এই রসুন নিয়মিত আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন, তাহলে এমনিতেই আপনার শরীরে ভায়াগ্রাকে যে শক্তি উৎপন্ন হবে তার থেকেও বেশি শক্তি উৎপন্ন করতে পারবেন। এরপর যে জিনিসটি রয়েছে সেটি হলো কালো জিরা। মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ হিসেবে পরিচিত এই কালো জিরা। এই কালো জিরার এমন কিছু গুণাগুণ রয়েছে যার গুণের কারণে এই কালো জিরা এত বেশি প্রশংসিত এবং সর্বমহলে এত বেশি ব্যবহৃত। কারণ কালো জিরাতে রয়েছে antioxidant, vitamin, mineral, sodium, calcium, খনিজ পদার্থ, manganese, omega three six, zinc ছাড়াও অসংখ্য পুষ্টিকর উপাদান যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। বিশেষ করে দাম্পত্য জীবনের জন্য এই কালো জিরার কথা চিন্তাই করা যায় না। বন্ধুরা, কিভাবে এই কালো জিরা এবং রসুন দুটো উপাদান একসঙ্গে খেয়ে আপনি মাস্তি করবেন, স্ত্রীকে চরম সুখ দিবেন, চলুন জেনে নিই। ফ্রেন্ডস, সেই জন্য আপনাকে দুই কোয়া রসুন নিতে হবে। দুই কোয়া রসুনের সঙ্গে এক টেবিল চামচ পরিমাণ কালো জিরা চিবিয়ে খেতে হবে। প্রতিদিন সকালে নাস্তা করার পর, দুপুরে এবং রাতের বেলা খাবার শেষ করে কিংবা স্ত্রীর সঙ্গে মিলনের বিশ মিনিট পূর্বে এই দুটো উপাদান খেয়ে নেবেন। দর্শক, এই দুটো উপাদান খাওয়ার পর দেখবেন আপনার উত্তেজনা কত বেশি বৃদ্ধি পায় এবং আপনি কিভাবে সঙ্গিনীকে পরিপূর্ণ সুখ বা তৃপ্তি দিতে পারেন। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আজকের এই টিপসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও হাজির হব নতুন কোনো টিপস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।